বেনামাজিদের শাস্তি, যারা নামাজ পড়ে না এই সমস্ত নাফরমানদেরকে কুরআন এবং হাদিসের মধ্যে কি পরিমাণ নির্দেশনা দেওয়া হয়েছে, আযাবের জন্য কেমন তাদেরকে সংবাদ দেওয়া হয়েছে, আমরা একটু শুনি। হাজিরিন, যারা বেনামাজি হবে, যারা নামাজ পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে রিজেকের তাড়না দিবেন, রিজেকের অভাব দিবেন এবং কিয়ামতের দিন ওই নাফরমান অন্ধ অবস্থায় উঠবে। কি অবস্থায় উঠবে বলেন তো? কানা অবস্থায়, অন্ধ অবস্থায় উঠবে। দলিলটা কি? দলিল হচ্ছে বিশ নম্বর সূরা, সূরা তোহা আয়াত একশো চব্বিশ। বিশ সূরা তোহা আয়াত একশো চব্বিশ। পের হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, আর যেই মানুষটা দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির স্মরণ থেকে গাফিল থাকে, বিরত থাকে। জিকির মানে হচ্ছে কি? জিকিরের কয়েকটি অর্থ আছে। জিকির মানে হচ্ছে রবের জিকির করা, জিকির মানে হচ্ছে সালাত আদায় করা, নামাজ পড়া। মুফাসসিরিনে কেরামরা বলেন জিকির মানে হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যেই মানুষটা নামাজ আদায় করবে না, যে মানুষটা নামাজ পড়বে না, যে মানুষটা নামাজ থেকে তার মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, যে মানুষটা রবের স্মরণ থেকে বিমুখ হবে, যে মানুষটা বেনামাজি হবে, নামাজ পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে, ওই নাফরমানটাকে দুনিয়ার মধ্যে অভাবে রাখবেন এবং কিয়ামতের দিন অন্ধ অবস্থায় তাকে উত্তোলন করবেন। এখন বলতে পারেন যে দুনিয়াতে এমনও বেনামাজি আছে, ওই বেনামাজিটা টেকার উপরে ঘুমায় এমন মানুষ আছে না নাই? আছে। ওই বেনামাজির খোঁজ নিয়ে আপনি দেখেন যে ওই বেনামাজি প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে অশান্তি এবং দুশ্চিন্তার মধ্যে আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন ওই বেনামাজি বিভিন্নভাবে পেরেশানির মধ্যে আছে, বিভিন্ন রোগবালাইয়ের মধ্যে আছে, আছে না নাই? পেরাহাজির প্রথম নাম্বার আমরা শুনলাম বেনামাজিগুলা দুনিয়াতে হবে রিজেকের সংকীর্ণ, রিজেকের অভাবে থাকবে। দুই নাম্বার হলো কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। এখন আসুন, কিয়ামতের মাঠে আপনি অন্ধ অবস্থায় উঠলেন, উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই প্রশ্নের সম্মুখীন করবেন, আপনার কয়েকটি প্রশ্ন আছে, কয়েকটি ধাপ আছে ইবাদতের ক্ষেত্রে। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে যেই প্রশ্ন প্রথমে করবেন, ওই প্রশ্নের নাম হলো নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ তারগীব ওয়াত তারহিব হাদিস নাম্বার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু আলাইহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার আমল নামার মধ্যে ইবাদতের ক্ষেত্রে নামাজের হিসাব নেবেন। বলেন তো কিসের হিসাব? জোরে বলেন কিসের হিসাব? নামাজের হিসাব। এখন বলতে একটু মিলিয়ে নেবেন, নামাজ পড়ে না, দুরূদ শরীফ পড়ে মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নামাজ পড়ে না, যাকাত দেয় এমন মানুষ আছে না নাই? নামাজ পড়ে না, হজ আদায় করে এমন মানুষ আছে না নাই? নামাজ পড়ে না, মানুষদেরকে দান সদকা করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে এমন মানুষ আছে না নাই? এখন আপনি মনে মনে চিন্তা করবেন যে আমি যদি নামাজ না পড়ি আমি অন্যান্য আমল দিয়ে পার পেয়ে যাব। এই হাদিসের পরের অংশে কি বলছেন আল্লাহ হাবিব শুনেন, ফাইন সলাহাত সলাহা সাইরু আমালি ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি ফাইন সলাহাত সলাহা সাইরু আমালি। যে মানুষটার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি অন্যান্য বিষয়গুলা ঠিক থাকবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যে মানুষটার নামাজের হিসাব ঠিকঠাক মিলাতে পারবে না, ঠিকভাবে দিতে পারবে না, তার অন্যান্য সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে, অন্যান্য সব আমল বিনষ্ট হয়ে যাবে। অতএব আপনাকে সবার পূর্বে নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে কিনা? পেরা হাজরিন, এরপরে দেখেন বেনামাজ, কিয়ামতের দিন বেনামাজিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন অপমানিত করবেন বলেন তো? বাঙালি চালাক কিনা? ঘুমে দোষে একটু কথা বলবেন, বাঙালি চালাক কিনা? পেরা হাজরিন, এই বেনামাজিগুলো কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। উঠার পরেই তাদেরকে প্রশ্ন করা হবে নামাজের হিসাব দাও। যদি নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারে, আল্লাহর হাবিব বলেন তার অন্যান্য হিসাব একেবারেই সহজ হবে। আর যার নামাজের হিসাব মিলাতে পারবে না তার কোনো হিসাব মিলবে। পেরা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওই কিয়ামতের দিন আমার বান্দারা যখন আমার সামনে এসে দাঁড়াবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে তখন একটা পরীক্ষা করব, পরীক্ষার সম্মুখীন করব। দুনিয়াতে যারা এই পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষার মধ্যে যারা অংশগ্রহণ করে, কিয়ামতের দিন তারা ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কিন্তু দুনিয়াতে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, দূরে দূরে থেকেছে, কিয়ামতের দিন ওই নাফরমানগুলা চেষ্টা করবে অংশগ্রহণ করার, কিন্তু পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বেনামাজিদেরকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন।
আটষট্টি নম্বর সূরা, সূরা কলমের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ দুইটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, যেদিন মানুষের ডাকনা উন্মোচিত হয়ে যাবে, মানে কিয়ামত সংগঠিত হবে, যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আহ্বান করব আমার বান্দাদেরকে নামাজ পড়ার জন্য, সিজদা দেওয়ার জন্য। ওয়া ইউদআউনা ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন, আমি আদেশ করব তাকে সিজদা দেওয়ার জন্য। আল্লাহ বলেন, আমি ওই নাফরমানকে আমার বান্দাদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করব, কিন্তু ওই মানুষটা সেদিন যারা বেনামাজি, ওই বেনামাজিগুলা তখন আর রবকে সেজদা করতে পারবে না। কি করতে পারবে না? হাজার চেষ্টা করলেও ওই বেনামাজিগুলা কিয়ামতের দিন রবকে সেজদা দিতে পারবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়ার জমিনে সেজদা দিয়েছে রবকে খুশি করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র বলবেন আমাকে সেজদা দাও, নামাজিগুলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে তারা লুটিয়ে পড়বে, সেজদা দিয়ে পড়বে। কিন্তু যারা নামাজ পড়ে নাই, দুনিয়ার জমিনে বেনামাজি ছিল, কিয়ামতের দিন তারাও নামাজির মতো সেজদা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদের পিঠটা কাঠের মতন লোহার মতন শক্ত হয়ে থাকবে। হাজার চেষ্টা করেও তাদের পিঠটাকে তারা বাঁকাতে পারবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বেনামাজিগুলা সেজদা দিতে পারবে না, তাদের পিঠ বাঁকা হবে না, তখন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তাদের দৃষ্টি হবে অবনত, অপমান লাঞ্ছনা তাদের উপর চেপে বসবে, তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। হায় হায়, আমাদের সঙ্গী সাথী যারা ছিল তারা সেজদা দিতেছে, কিন্তু দুনিয়ার জমিনে আমরা আমাদের রবকে সেজদা দেই নাই, নামাজের দ্বারকাছে যায় নাই। আজকে আমাদের উপরে যে অপমান, এই অপমান আমরা সহ্য করতে পারতেছি না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারণ হচ্ছে ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। এই যে অপমান ওই বেনামাজিদের উপর চেপে বসবে, তার কারণ হচ্ছে আল্লাহ বলেন যে ওই মানুষদেরকে, ওই বেনামাজিদেরকে দুনিয়ার জমিনে নামাজের জন্য আদেশ করা হয়েছিল। আল্লাহ বলেন, ওয়াকাদ কানু, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউদআউনা ইলাস সুজুদ, সাজদা দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করেছি দুনিয়াতে। ওয়াহুম সালিমুন, তারা নিরাপদ ছিল, তারা নিরাপদ ছিল, স্বাধীন ছিল, নিরাপদ এবং স্বাধীন থাকার পরেও ওই বেনামাজিগুলো আমি রবকে সাজদা দেয় নাই। পেয়ারা হাজিরিন, বেনামাজিগুলো অপমানিত হবে, লাঞ্ছিত হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজিদেরকে জাহান্নামের মধ্যে এমন কঠিনভাবে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কা তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, খুযুহু ফাগুল্লুহু, ওই নাফরমানকে ধর, ওর গলার মধ্যে বেড়ি পড়া, লোহার শিকল তার গলার মধ্যে লাগা, সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর তার চুলের মুঠি ধরে সজোরে জাহান্নামের অথল গহ্বরে নিক্ষেপ করবে ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র যখন ফেরেশতারা জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের তলদেশে ওই বড় বড় রাঘব বোয়াল জাহান্নামীদেরকে বাঁধার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাত শিকল রেডি করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। ফের হাজির আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউন যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরে ওকে শিকল লাগাও, বেরি পরাও, সত্তর হাত এক শিকল দিয়ে তাকে বেরি পরাও। এরপরে ওই বেরি পরিয়ে ওই জাহান্নামীটাকে যখন জাহান্নামের মধ্যে রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, ওই বেনামাজিদেরকে জাহান্নাম কোন জাহান্নামের মধ্যে রাখবেন? আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিদেরকে এমন জাহান্নামের মধ্যে রাখবেন, সেই জাহান্নামের নাম হচ্ছে সাকার। কুরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদ্দাসসিরের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিয়ে সুন্দরভাবে উল্লেখ করেন যে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, প্রশ্ন করা হবে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে, মানে জাহান্নামে যারা গিয়েছে তাদের সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন কারণে, তোমাদেরকে কোন অপরাধের কারণে ওই সাকার নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হলো? বাবার আমার গভীর মনোযোগ, চুয়াত্তর নম্বর সূরা, আপনি যদি বাড়িতে যান, বাড়িতে যদি কারো বাংলা অনুবাদ কোরআন থাকে, চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদ্দাসসির চল্লিশ থেকে চুয়াল্লিশ আপনি খুঁজে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওইখানের মধ্যে সুন্দরভাবে বলছেন, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে জান্নাতীরা, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে ওই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কেন আসলে, কি কারণে তোমরা এই সাকার নামক জাহান্নামের মধ্যে আসলে? তখন ওই বেনামাজিরা তাদের প্রশ্নের জবাবে তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ওই জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, নামাজিদের দলভুক্ত ছিলাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্যারা হাজিরিন, আমি সংক্ষেপ করতেছি দুই এক মিনিটের ভিতরে। ওই জাহান্নামীরা বেনামাজি, ওই বেনামাজি জাহান্নামীরা সাকার নামক জাহান্নামের মধ্যে থাকবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে ওই বেনামাজিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাচ্ছিল্য করে বলতেছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, সে বিশ্বাস করেনি, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ফালা সাদ্দাকা বিশ্বাস করেনি, ওয়ালা সাল্লা এবং নামাজও আদায় করেনি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে অস্বীকার করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে। নামাজের জন্য আদেশ করা হতো, আযান দেওয়া হতো, কিন্তু সে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যেত। বলেন তো আমাদের দ্বারা এমন কাজ হয় কিনা? হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন শুনেন, সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, ওই বেনামাজিগুলা অহংকার করে, ওই বেনামাজিগুলা নিজের তাকাব্বুরি দেখিয়ে ঘরের মধ্যে ফিরে যায়। আমার আল্লাহ বলেন শোনো রে বান্দা, সে দম্ভ ভরে দাম্ভিকতার স্বরে ওই মানুষটা নামাজ থেকে মুখ ফিরিয়ে তার পরিবারের কাছে চলে যেত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউলা লাকা ফাউলা, দুর্ভোগ তোমার জন্য, সুম্মা আউলা লাকা ফাউলা, দুর্ভোগ তোমার জন্য, অতঃপর দুর্ভোগের উপর দুর্ভোগ, হে জাহান্নামী তোমরা একেবারেই ধ্বংস। প্রিয় হাজিরিন, এই যে বেনামাজির কথাগুলো শুনলাম, আরো অনেক অসংখ্য শাস্তি রয়েছে। আর একটি কথা বলতেছি, মেরাজের আলোচনা অনেকে শুনেছেন কিনা? এই যে পিছনের তারিখগুলোতে জানি না কে কোন মসজিদে কিভাবে আলোচনা করেছেন। মেরাজের অনেক বানোয়াট কাহিনী আছে, এগুলা পরিত্যাগ করে সহি বর্ণনা থেকে আলোচনা করবেন। সহি আল বুখারীর সাত হাজার সাতচল্লিশ নম্বর একটা হাদিস আছে, বিশাল লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে মেরাজের বেশ কয়েকটি ঘটনা আনছেন। এই ঘটনাগুলোর মধ্যে একটি ঘটনা আনছেন যে এই বেনামাজিগুলাকে জাহান্নামের মধ্যে কিভাবে শাস্তি দেওয়া হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা সহিহ বুখারীর আধুনিক এই সংক্ষেপ করে আনছেন, সহিহ বুখারীর এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিস আর মূল যে হাদিস এটা হচ্ছে বুখারীর এই সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, আর সংক্ষেপ হচ্ছে এগারোশো তেতাল্লিশ। এই হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে যখন আমি দেখলাম একদল মানুষকে পাথর, বিরাট পাথর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করা হচ্ছে, আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম এরা কারা? এই যে মানুষগুলার পাথর দিয়ে মাথা আঘাত, মাথার মধ্যে আঘাত করে মাথা চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এরা কারা? আবার তাদের মাথা ঠিকঠাক হয়ে যাচ্ছে, আবার আঘাত করা হচ্ছে, আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে, এরা কারা? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাইন্নাকা ইয়াখুযুল কুরআন ফায়ারফিদুহু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইয়াখুযুল কুরআন ফায়ারফিদুহু, যারা কুরআনুল কারীম শিক্ষা করে, কুরআনুল কারীম পরিত্যাগ করেছে এবং ফরজ নামাজকে রেখে যারা ঘুমের মধ্যে নিমজ্জিত ছিল, যারা কোরআন পরিত্যাগ করে, বলেন তো বর্তমানে কোরআন আমাদের সমাজে আছে না নাই? আছে, কিন্তু কোরআনের আইন কি সমাজে আছে? নাই। খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেক ঘরে ঘরে কোরআন বিরোধী আইন আছে না নাই? আছে। এই যে আলোচনা করতেছি, ঘরের মধ্যে যদি সন্তান নামাজ না পড়ে, বলেন তো কয়জন বাবা সন্তানকে নামাজের জন্য জোর জোরালো দাবি করি? করি না তো। তাহলে এই কোরআনের শিক্ষা কি ঘরের মধ্যে আছে? নাই। কোরআনের মধ্যে বলেন তো নামাজের কথা আছে না নাই? দান সৎকার, দান সৎকার কথা আছে না নাই? আছে। সব দিক আমরা মানতে রাজি, কিন্তু নামাজের কথা যখন হয় একটু পরে পড়বা, আর একটু বয়স হোক তখন পড়বে। ফের হাজির, এই কাজটা করবেন না, এই কাজটা করবেন না। দেখেন নামাজ পড়লে, আর দুই মিনিটে শেষ করতেছি, নামাজ পড়লে আমাদের জন্য ফায়দা কি? প্রথম নাম্বার ফায়দা হচ্ছে নামাজ পড়লে এই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। তিনটি পয়েন্টের কথা বলছিলাম, নামাজের গুরুত্ব, বেনামাজের শাস্তি, তিন নম্বর হচ্ছে নামাজ পড়লে ফায়দা কি। আমি নোট করে আটটি ফায়দা কোরআন এবং সুন্নাহ থেকে আনছিলাম, কিন্তু সময় সংক্ষিপ্ত আর বলতে পারতেছি না, দুইটি বলেই শেষ করতেছি। প্রথম নম্বর উপকারিতা হচ্ছে যদি নামাজ পড়েন আপনাকে এই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখবে। কি রাখবে বলেন তো? একটু জোরে বলেন, কি রাখবে? খারাপ কাজ থেকে বিরত রাখবে। দলিল হচ্ছে কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যম অংশ, যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তার মানে কি, নামাজ পড়লে আপনি খারাপ কাজ থেকে বিরত থাকবেন। এখন বলতে পারেন আমি তো নামাজ পড়ি কিন্তু খারাপ কাজ থেকে বিরত হতে পারি না কেন? তার মানে হচ্ছে আপনার নামাজ সঠিক হচ্ছে না। যাদের কেরাত সহি নয়, ইমাম সাহেবের কাছে যাবেন, গিয়ে কেরাত সহি করে নেবেন। কারণ নামাজ কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনাকে কেরাত পড়তে হবে। আর কেরাত শুধু পড়লেই হবে না, আপনাকে সহি শুদ্ধ করে কেরাত পড়তে হবে কিনা? পড়তে হবে। এরপরে দুই নাম্বার হচ্ছে যারা নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন।
এখন সমস্ত গুনাহ বলতে কোন গুনাহ? কবিরা গুনাহ ছাড়া, মানুষের হক নষ্ট করার গুনাহ ছাড়া। আমি আমার এই মুরব্বী জানি না সম্পর্কে কি হন, তিনার একটা হক আমি নষ্ট করেছি, মনে করেন তিনার সম্পত্তি আমি দখল করে নিয়েছি, এখন তাওবা করলাম, ফুলতলি সাহেব বাড়ি গিয়ে তাওবা করলাম, বলেন তো এই গুনাহ কি মাফ হবে? আর একটু জোরে বলেন, হবে? হবে না। কবিরা গুনাহ করলাম, কবিরা গুনাহ করলাম, আপনি যদি তাওবা না করেন গুনাহ মাফ হবে না। কিন্তু আপনি এক ওয়াক্ত নামাজ পড়লেন, অন্য ওয়াক্তের মধ্যখানে যত সগীরা গুনাহ হয়েছে সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দলিল হচ্ছে কোরআনুল কারীমের এগারো নম্বর সূরা সূরা হুদ এর একশো চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের উভয় প্রান্তে এবং রাতের কিছু অংশে নামাজ কায়েম করো। এরপরে বলছেন যে নিশ্চয় ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় পাপ রাশিকে পুণ্য রাশি পরিবর্তন করে দেয়, মানে পুণ্য রাশি গুনাহকে নেকি পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলতে মন চায় না? গুনাহের কাজটা আপনি যদি কোনো সগীরা গুনাহ করেন, আপনি জোহরের নামাজ পড়েছেন, কোনো সগীরা গুনাহের মধ্যে লিপ্ত হলেন, আসরের নামাজটা পড়েছেন, মধ্যখানের গুনাহ আপনার মাফ হয়ে যাবে।